আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আজকে আমি আপনাদের মাঝে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে মাজার। প্রচুর পরিমাণে জায়গায় জায়গায় মাজার ভাঙা হইতেছে, এটা হইতেছে, এটা হইতেছে, মানে প্রচুর পরিমাণ। তারপরে সেটা নিয়ে আবার আলোচনা সমালোচনা, এক এক পক্ষ এক এক রকম মতামত দিতেছে। তো অনেকেই অনেক রকমের কথা বলতেছে, কেউ এটার পক্ষে আছে, কেউ এটার বিপক্ষে আছে। তো মাজারের এখানে বিপক্ষ আর পক্ষ আমি এটা বুঝলাম না। মাজার তো মাজার। শাহজালাল শাহপরান ওনারা আসছিলেন আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। তারপরে ঢাকায় একজনের মাজার আছে, যে নাম হচ্ছে মনে আসতেছে না আমার, আলী সম্ভবত, ওনার একটা মাজার আছে। তো ওনারা আমাদের দেশে যে কয়জন পীর ছিল, বড় বড় পীর যারা ছিল, এখন বলতে পারেন যে ছিল মানে এখন যারা আছে তারা কি না, না এখন যারা আছে তারা আমার মতো কোনো পীর না। এখন যারা নিজেদেরকে পীর দাবি করে, মানে আমি কেন না বললাম সেটা আপনারা নিজেরাই খুব জানেন। তো আগে যারা ছিল, ওই যে যাদের নাম বললাম, তারা এই দেশে ইসলাম কায়েম করার জন্য আসছিল। তারা কোথাও লিখে দেওয়া যায় না, কিংবা বলে দেওয়া যায় না যে আমাদেরকে পূজা করো কিংবা আমাদেরকে নিয়ে তোমরা ব্যবসা খোলা শুরু করে দাও। তারা আসছিল আল্লাহর কথা বলতে, আল্লাহর কালামের কথা বলতে, মানুষকে ইসলামের পথে নিয়ে আসার জন্য। তারা বলে নাই যে আমার নিয়ে বিশাল বড় একটা ব্যবসা শুরু করো, সেখান থেকে যে প্রফিট আসে সেইটা নিয়ে তোমরা শুরু করো, তোমাদের রুজি রোজগার করো। ওইটা তো তারা বলে দেওয়া যায় না। মাজারগুলোতে কোনো কিছু শেখানো হয়, হাদিস কোরআনে কোনো কথা বলা হয়, তারপরে নামাজের বিষয়ে কোনো কথা বলা হয়, কোনো ওয়াজ মাহফিল করা হয়, কিচ্ছু করা হয় না। আমি শাহজালাল মাজারে গেছি, আমি শাহপরান মাজারে গেছি, আমি প্রত্যেকটা মাজার ঘুরে আসছি। শুধুমাত্র ঢাকায় যে মাজারটা আছে আমি ওখানে যাইনি, যেটা সত্য কথা। কিন্তু আমি সিলেট গেছি, সিলেট যাওয়ার পর আমি ওই দুইটা মাজারে গেছি। আমি ওই দুইটা মাজারে যা দেখছি আমি তাই বলবো। শুধু মাজার যে মানে এরকম বড় বড় না, এইরকম ছোট ছোট মাজার ও পুরো বাংলাদেশে মনে এমন কোনো এলাকায় নাই যে মাজার নেই। আমাদের এখানেও আছে এলাকায়, আমার শ্বশুরবাড়ির এলাকায় মাজার আছে। মাজার আছে বলতে কি মাজার না, ওটারে বলে কি জানি, দাঁড়ান বলতেছে আস্তানা, ওইখানে কোনো কবর নেই। যাই হোক, ওনারা ওইটারে বলে আস্তানা। তা আমি এই সমস্ত কিছু কিছু জায়গার ভিতরে দেখি মহিলারা এত বড় বড় কি জানি পরে শিকড় নাকি, আর এই যে হাতে এই এই মোটা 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 রড লোহা লোক যা আছে তা পরে নিয়ে বসে থাকে আর টাকা চায়। কারণ আমি এরকম একটা হেনস্থার শিকার হয়েছিলাম। তো টাকা চাই, টাকা প্রথমে পঞ্চাশ টাকা বাইট করো, নিব না, একশো টাকা বাইট করে নিব না, পরে ব্যাগ খাওয়া দেওয়া ধরে। যে মানুষটা ওখানে শুয়ে আছে এটা তো তার অপমান করতেছে।
যেখানে একটা মানুষ মারা গেলে তার থেকে অসহায় আর কিছু হয় না, সেখানে মাজারে যাইয়া ছাগল দিতেছে, গরু দিতেছে, মুরগি দিতেছে, হাঁস দিতেছে, দিয়া মানত করে আসতেছে। তারপর আবার কি করে, লাল এক একটা সুতা থাকে, ওই সুতাগুলো কেনা হয়, যে সামনে যে স্টলগুলো থাকে, এক এক করে স্টল দেওয়া থাকে, ওই স্টলগুলোর থেকে ওইগুলা কিনে, কেনার পরে তারপর কি জানি করে ওই জ্যাবাইদা দিয়ে আসে। বাঁধলেন কেন? মনের আশা পূরণ করার জন্য। কেউ যায় তার সন্তান হয় না, কেউ যায় জামাইয়ের জন্য, কেউ যায় বউর জন্য, কেউ যায় বাপের জন্য, কেউ যায় মার জন্য। মানে আশার কোনো শেষ নাই, মানতের কোনো শেষ নাই। আমি মানত করি একমাত্র আল্লাহর কাছে। শাহজালাল শাহপরান আমার কি দিতে পারবে, যেখানে তারা নিজেরাই অসহায়, যেখানে একটা কবরের মধ্যে যে মানুষটা থাকে সেই মানুষটা অনেক অসহায় থাকে। এটাই আমি মিজানুর রহমান আজহারির মানে ইসে শুনছি, ওয়াজে শুনছি, এর আগের থেকেও জানি। কবরে যে ব্যক্তিটা শুয়ে আছে ওই ব্যক্তির কাছে কি চাইতে যাইতেছে, সে কি দিতে পারবে? শাহজালাল শাহপরান কি করতে পারছে? তারা ইসলাম প্রচার করতে আসছিল, তারা আমাদেরকে ইসলাম সম্পর্কে জানাইতে আসছিল, তারা ওইটাই তো করে গেছে। তারা কি এখানে কোনো আধ্যাত্মিক কোনো কিছু করে দিয়ে যাইতে পারছে? আমরা তাদের দেওয়া শিক্ষা অনুসারে আমাদের ধর্মে যা যা আছে, আল্লাহ আমাদেরকে যেভাবে যাইতে বলছে আমরা ওই কাজটাই করবো, আমরা ওই গুলাই করবো। তারা তো আসছে নবীর বাণী নিয়ে, নবী আল্লাহর কাছ থেকে যে বাণী, যে জিনিসগুলা জানছে, যে বাণীগুলা জানছে, যেইভাবে জানে আসছে, যেইভাবে ই করে আসছে, তিনি ওইভাবে করেই বাংলাদেশের শিক্ষাগুলো মানুষদেরকে, মুসলমানদেরকে ওইভাবে শিক্ষা দিতে আসছিল। তো তাদেরকে নিয়ে এত মাতামাতি করার কি আছে? তাদেরকে সম্মান করবো, তাদেরকে ভালোবাসবো, সমস্যা তো নাই এখানে কোনো। মাজারে মানে মানুষ এত পরিমাণ টাকা দেয়, এত পরিমাণ টাকা দেয়, এরকম পরিমাণ টাকা যদি মসজিদের দান বাক্স মানুষ দিত তাহলে একটা মসজিদ করতে মনে হয় পাঁচ থেকে সাত বছর টাইম লাগতো না। মসজিদের দান বাক্সগুলো খুললে দেখা যায় সর্বোচ্চ পাঁচ বছরও পাঁচ লাখ সাত লাখ, এত তো উঠেও না আমার মনে হয়। একটা মাজারে প্রত্যেক বছরে না হলেও বিশ থেকে পঁচিশ লাখ টাকা উঠে। আমি কথাগুলো সত্য বলতেছি না মিথ্যা বলতেছি আপনারা যাচাই করে দেখতে পারেন। আর আমাদের এলাকায় একটা আস্তানা আছে আমার শ্বশুর বাড়িতে, ওনারা এক ওয়াক্ত নামাজ পড়তে মসজিদে যায় না। ওনাদেরকে জিজ্ঞেস করলে ওনারা বলে আমরা নামাজ এখানে বসে বসে পড়ি। ভালো কথা। তারপর তাদের পীরেরা আসে, পীরে আসে, পীরের কাছে মুরিদ হইতে গেলে স্বামী আসলে স্ত্রীর সাথে করে আনতে হবে, স্ত্রী আসলে স্বামীর সাথে করে নিয়ে আসতে হবে, আইনা ওই পীরের সেজদা করতে হবে। এই যদি এটারই ওনারা বলে ইবাদত।
এটারে বলে ইবাদত। তারপর আবার কি, আমি এগুলো সব নিজের চোখে দেখা, এগুলো আমি বানানোর কোনো কিছু বলতেছি না। কারণ আমার রুম তার ওই পাশে ছিল ওই আস্তানা, আমার জানলা খুললে আমি দেখতে পারতাম। আমি নিজ চোখে এগুলো দেখছি যে ওই পীরের পা ধুইতেছে, সেই পা ধোয়া পানি সি বেটা গোসল করে কিনা ঠিক করে তারই সন্দেহ আছে, সে বেটা পা ধোয়া পানি গোসল ওই পানি ধুয়ে ধুয়ে খায়। এইগুলো কি? তারপরে কি যাই সেজদা করে মাথা দিয়া, পীরে আবার হাত বোলাই দিতেছে। ওটা আমার মাথায় হাত দেবে কোন কারণে? ওই লোকটা আমার মাথায় কেন হাত দিতে যাবে? সে একটা পরপুরুষ। ওইগুলো দেখার পরের থেকে আমার আরো বেশি এর উপর ঘৃণা ধরে গেছে, এর উপর আমার আরো বেশি ঘৃণা ধরে গেছে, যেটা সত্য কথা। যে যে মানুষগুলো আমাদের দেশে ইসলাম প্রচার করতে আসলে, এখন ওই মানুষগুলার মানে একটা সাইনবোর্ড বানায়া মানুষ এখন ব্যবসা করা শুরু করে দিচ্ছে। এখানে মাইজ ভান্ডারি, মনে হয় ওই ভান্ডারি, এখানে হে ভান্ডারি। আর তো সন্ধ্যার পরে।